একটা কথা সব সময় মনে রাখবেন, কখনো ছোট অন্যায়, ছোট অপরাধ, ছোট গুনাহকে তুচ্ছ মনে করবেন না। কেননা ছোট গুনাহ থেকে বড় গুনাহের সূত্রপাত হয়, ছোট অপরাধ থেকে বড় অপরাধের সূত্রপাত হয়, ছোট অন্যায় থেকে বড় অন্যায়ের সূত্রপাত হয়। সুতরাং আপনি যদি ছোট ছোট অন্যায় করতে থাকেন, ছোট ছোট অপরাধ করতে থাকেন, ছোট ছোট গুনাহ করতে থাকেন, এগুলোকে ছোট বলে, ক্ষুদ্র বলে তুচ্ছ জ্ঞান করেন, তাহলে একসময় আপনি বড় অপরাধ করে ফেলবেন, বড় গুনাহ করে ফেলবেন, অন্যায় করে ফেলবেন। আপনার কাছে বড় অন্যায় অপরাধগুলো তুচ্ছ মনে হতে থাকবে। এজন্য আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে, যখনই আমাদের দ্বারা কোনো অন্যায় অপরাধ হয়ে যাবে, কোনো গুনাহ হয়ে যাবে, চাই তা ছোট হোক চাই তা বড় হোক, সাথে সাথে অনুতপ্ত হতে হবে, সাথে সাথে ক্ষমা প্রার্থনা করতে হবে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে খাস দিলে তওবা করতে হবে। বিশেষভাবে যারা অভিভাবক আছেন আপনাদেরকে বলছি, আপনাদের সন্তানের দ্বারা যদি কোনো অন্যায় অপরাধ হয়, কোনো গুনাহ হয়ে যায়, তাহলে তাদেরকে প্রশ্রয় না দিয়ে বরং তাদেরকে অনুতপ্ত হওয়ার শিক্ষা দিন। যারা সমাজের অভিভাবক আছেন তাদের সামনে যদি কোনো অন্যায় কাজ হয়, তাহলে তাদেরকে প্রশ্রয় না দিয়ে বরং তাদেরকে অনুতপ্ত হওয়ার শিক্ষা দিন। যারা শিক্ষক আছেন, আপনাদের ছাত্রদের দ্বারা যদি কোনো অপরাধ হয়, তাহলে তাদেরকে অনুতপ্ত হওয়ার শিক্ষা দিন। পাশাপাশি নিজেদেরকেও পরিবর্তন করুন। যদি আমরা সকলেই মিলে গুনাহ ছেড়ে দিতে পারি, অন্যায় অপরাধ ছেড়ে দিতে পারি, তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের জীবনের মধ্যে রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবেন। মহান মালিক আমাদের দেশের উপর তার খাস রহমত নাজিল করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই কথাগুলো মেনে চলার তৌফিক দান করুন। আমিন।